গতকাল রাতে পার্থক্য অন্যান্য দিনের মতো কুশবাগান স্থিত একটি কাপড়ের দোকানের সামনে ঘুমাচ্ছিলেন। এমন সময় ভানু দেবনাথ এসে তাকে বলে টাকা দেওয়ার জন্য, কিন্তু পার্থ টাকা দিতে অস্বীকার করলে ভানু তৎক্ষণাৎ পার্থকে কেচি দিয়ে তার গলায় আঘাত করে এবং ভানু ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে খবর পেয়ে পূর্ব ও পশ্চিম থানার পুলিশ এবং ফায়ার সার্ভিস ঘটনাস্থলে আসে এবং ফায়ার সার্ভিসের স্টাফরা পার্থকে আইজিএম হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা গুরুতর হয়, তাকে জিবি হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে সে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এই ঘটনায় জড়িত ভানু দেবনাথকে পুলিশ অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে। তার বিরুদ্ধে বিএনএস এর one one eight by one zero nine ধারা অনুযায়ী সুনির্দিষ্ট মামলা নথিভুক্ত করা হয়েছে। Bureau report, the social Bangla.
আমাদের কাছে একটা খবর আসে যে ফায়ার সার্ভিস একটা আহত লোককে আহ, এ, কুশবাগান এলাকা থেকে শিফট করেছে আইজিএম হসপিটালে। এই খবরের ভিত্তিতে আমরা ঘটনাস্থলে আসি, আসে জানতে পারি যে এখানে উম, আহ, পার্থকর নামে একজন লোককে আহ, ভানু দেবনাথ আহ, একটু আঘাত করেছে এবং আহ, তাকে আইজিএম হসপিটাল থেকে এখন জীবিত রেফার করা হয়েছে। আমরা ঘটনাটি দেখছি।
হুম। তো এখন আহত ব্যক্তির অবস্থা কীরকম দেখলেন বা জানলেন?
আহ, এখন জীবিত আছে, আহ, তার ট্রিটমেন্ট চলছে।
প্রাথমিক তদন্তে কি পেলেন? মানে আশেপাশে সিসি ক্যামেরা ফুটেজ বা সেই সম্পর্কে কিছু পেয়েছেন আপনারা?
না, এখন পর্যন্ত কিছু পাইনি। আমরা ঘটনাটা ইনভেস্টিগেশন করে দেখছি তার সঙ্গে কে জড়িত আছে। আপাতত আমরা একজনের নাম পেয়েছি, আহ, বিষয়টা দেখছি।
কি কি কারণে এই রক্তাক্ত, মানে কিছু পেয়েছে?
এখনো আমরা ডিটেলস কিছু পাইনি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।